আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Taif Agro তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে সিলভিয়া চেরি গাছ দেখাবো। একেবারে সতেজ ফ্রেশ সিলভিয়া চেরি, ফুল আসতেছে, ফুল আসা শুরু হয়ে গেছে। এখন সিলভিয়া চেরি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা রয়েছে এবং সুন্দর সতেজ চারা রয়েছে। প্রত্যেকটি গাছে ইনশাল্লাহ ফুল ফল চলে আসবে খুব দ্রুতই। এটা মূলত নতুন পাতা বের হওয়ার সাথে সাথেই ফুল চলে আসে। ফুলগুলো, অনেকগুলো ফুলওয়ালা চারা কাস্টমাররা নিয়ে নিয়েছে। ওনারা এসে আসলে ফুল যখন ফুটে ওই চারাটা থাকে না, সাথে সাথে নিয়ে যায়। সিলভিয়া চেরি খুবই ভালো, একেবারে খুব সুস্বাদু একটা চেরি। সবচেয়ে ভালো জাতের চেরি যেটাকে বলে সেটা হচ্ছে সিলভিয়া চেরি। সিলভিয়া চেরি চারা যদি আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। আর আপনারা এসেও দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।